গাজীপুরের সাহসী সাংবাদিক আসাদুজ্জামান তোহিনকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে রাজধানীর মিরপুর ইসিবি চত্বরে মানববন্ধন করেছে দৈনিক জনজাগরণ পরিবার মানববন্ধনে বক্তারা বলেন আমাদের জন্য খুব একটা দুঃখ শুধু জনগণের জন্য মানুষের জন্য জন্য অন্যায়ের বিরুদ্ধে সব কিছুর মধ্যেই সাংবাদিকরা লড়ে এবং আপনারা সকল সহযোগিতা পান আর জনগণ কিসের সহযোগিতা পায় ভোটদের মাধ্যমে যে ঘটনা ঘটে সেটা মিডিয়াতে প্রচার হয়ে যায় আপনারা ভোটদের মাধ্যমে ঘরে বসেই জানতে পারে সেটা কিসের জন্য শুধু সাংবাদিকদের জন্য এত কিছু পাওয়ার পরেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন এবং একজন মানুষকে যদি এক আঘাত করে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন এটা দেখা যাবে না আপনাদেরকে হাতিয়ার তুলে নিতে হবে আপনাদেরকে দাঁড়াইতে হবে আপনারা সাহসিক যোগাইতে হবে আপনারা সকল সাংবাদিক এবং সাধারণ জনগণের পাশে দাঁড়াইতে হবে যাতে করে একজন লোকও যেন কোনো অন্যায় ছাটাবাজের হাতে জীবন না দিতে হয় আজ আমরা তারা আমরা কি এই সাংবাদিকতা করতে পারবো আমরা কি আপনাদের পাশে দাঁড়াইতে পারবো আমরা কি সকল সহযোগিতা করতে পারবো এটা আমরা নিজেরাও জানতে পারি না কিন্তু আপনারাও জানেন এই সাংবাদিকতা এবং সকল যদি একবার প্রচার না করে দেশ অনুভূতনের দিকে যাবে এই দেশ একমাত্র সকল দিক আইনের সহযোগিতা এবং সকল জনগণের সহযোগিতা করে একমাত্র সাংবাদিকরা এই মুহূর্তে একটি ঘটনা ঘটলে সারা